প্রিয় বন্ধুরা, প্লটের বাহুকে অসমান ভাগে বা Unequal ভাগে ভাগ করার জন্য তার ইচ্ছামতো মাপ আপনি লেখার পর মাউসের লেফট ক্লিক কিংবা কিবোর্ড থেকে এন্টার প্রেস করার পরই সেই বাহুটি সেই ভাগে ভাগ হয়ে যাবে। মানে আপনি কত ফুট অন্তর অন্তর ভাগ করতে চান বাহুটিকে। তো দেখুন, প্রথম ভাগটি দিয়েছে আমি 12 ফুট, তারপর দ্বিতীয় ভাগটি দিয়েছে 25 ফুট। তো আমি আপনাকে মিলিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো এই দেখুন, আমার স্টার্ট পয়েন্ট থেকে প্রথমকার ভাগ দিয়েছে 12 ফুট। দেখুন 100% মিলে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, A to Z আপনারা দেখতে পাবেন এবং শিখতে পারবেন। লিপস ফাইলটির নাম প্লট ডিভাইডার, তৈরি করেছি আমি সার্ভেয়ার শাহাজুদ্দিন শেখ। আমার ঠিকানা বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ। তো বন্ধুরা, যে কোনো টেরা বাঁকা কিংবা Curve জাতীয় প্লটের বাহুকে আপনি অনায়াসে ভাগ করে ফেলতে পারেন।